নাজিফা, তুমি কি করো? কিসের জন্য? ওই দেখো তোমার জামি আপু কি করে, জামি আপু কি করে? আসো আসো আসো, জামি আপুর কাছে যাই, আসো। আল্লাহ, আসো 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 আসো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ডেইলি লাইফে সবাইকে স্বাগত।
এই ওই
আজকে তুলতে আসছি আমরা সরিষা ফুল। কি সুন্দর সরিষা ফুল ফুটে আছে দেখো বন্ধুরা, দারুণ দারুণ দারুণ। আজকে সরিষা ফুলে এসে মনটা একদম ভালো হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে সরিষা ফুল নিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তাই চলে আসলাম মাঠে।
আমু ওই পাশে দেখো।
কেমন লাগছে তোমাদের আজকের ভিউটা অবশ্যই কমেন্টস করে জানাবা, ঠিক আছে? আর চলো আমরা সরিষা ফুল দিয়ে কি রেসিপি বানাই তোমাদের সাথে শেয়ার করি।
আর দেখো আমাদের নাজিফার অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আসো এদিকে, আসো এদিকে আসো, বাড়ি যাবো না, আসো।
ওই দেখো তুতুল।
অনেকগুলো ফুল অলরেডি ছিঁড়া হয়ে গেছে, আরও ছিঁড়বো। এই ছোটো ছোটো করে তোলো, এত বড় বড় করে তুলতে হবে না, শুধু ফুল তুললেই হবে। এই যে এই এই আকারে এইগুলো তুলতে হবে, এগুলা শুধু ছোটো ছোটো করে, একদম ছোটো ছোটো, শুধু ফুল লাগবে।
মামির কাছে দাও ওইগুলো। আরে গাছ শুধু উঠে ফেলাই দিচ্ছে নাজিফা।
না না না, ওগুলো নেওয়া যাবে না। এই যে এই যে সরিষা দেখবে, এই যে দেখো এতে সরিষা হবে না, ঠিক আছে?
এই এইগুলো দাও।
শুধু ফুল ছিঁড়বা, ডাটা ছিঁড়বা না। থাক থাক, আসিরো না, আসিরো না, আসিরো না। তো আমাদের কিন্তু অলরেডি ছিঁড়া শেষ, এখন হচ্ছে আমরা বাড়ি যাব, যে তোমাদেরকে শেয়ার করবো কি রান্না করতেছি।
না
চলে আসছি রান্নাঘরে। এখন এই যে দেখো সরিষা ফুল বেছে নিছি, মানে ডাটা থেকে ফুলগুলো আলাদা করে নিছি, শুধু ফুলগুলাই নিছি। তো সাথে কিন্তু আমি আরও অনেক কিছু ব্যবহার করবো, আর কীভাবে কি ব্যবহার করব, কীভাবে কি রান্না করব সব কিছু দেখতে থাকো। আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে, তোমরা সাথেই থাকো। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে আমি এখানে অল্প তেল প্রথমে ব্যবহার করব। তারপরে যে সবজিগুলো রাখছি এর থেকে শক্ত সবজি হচ্ছে ফুলকপি আর মূলা। তো ফুলকপি আর মূলা হচ্ছে সবার আগে দেবো, তারপর অন্য সবজি সব দেবো।
লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব, তারপরে আর সব সবজি ব্যবহার করব। এই যে যে সরিষা ফুল, এখন হচ্ছে আমি সরিষা ফুল এই ভাজির ভিতর দিয়ে দেবো। সম্পূর্ণ ফুলটাই কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর দেখা যাচ্ছে। আমি এর ভিতর হালকা একটু মরিচের গুঁড়া আর হালকা একটু হলুদ দিয়ে দেব। বেশ, এটাকে আমি কিছুক্ষণ হালকা আছে একটু ঢেকে রেখে দেবো, যাতে সবজিগুলো সুন্দরভাবে একদম নরম হয়ে যায়। এটা সিদ্ধ হইতে হইতে আমি একটু ডিমটা ভেঙে নেব। কি বাবা, কত বড় বড় সাইজের ডিম নিয়ে আসছো তুমি, অনেক বড় বড় সাইজ। এখন আমি এতে হালকা পরিমাণে একটু আদা আর রসুন বাটা এই যে বেটে রাখছি এটা দিয়ে দেবো, আর দিয়ে দিলাম একটু লবণ, একটু শুকনো জলের গুঁড়া, ভালো করে ফেটে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজের কালি। আমার কিন্তু এই যে যে ভাজিটা করবো ভাজিটা হয়ে গেছে, সরিষা ফুল দিয়ে যে ভাজিটা করছি আমি হয়ে গেছে। এখন হচ্ছে আসল কাজ বাকি।
ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে নেব। আমি কিন্তু ডিমটা আগেই শুকনো মরিচের গুঁড়া, হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ফেটে নিছি আদা রসুনের বাটা দিয়ে। সব ডিম দিয়ে একটু রেখে দিলাম। এখন হালকা করে এটা হবে। আর এই যে যে সবজিটা আমি ভেজে রাখছি এটা কাঁচা ডিমের মধ্যে দিয়ে দেবো। ভালো করে ডিমটা মাখাই নেব। এই যে কাঁচা ডিমের মধ্যে যে সবজিটা আমি আগে থেকে ভেজে রাখছিলাম এটা ভালো করে মেখে নিলাম। এখন হচ্ছে আমি এই যে সবজিটাকে ডিমের উপর আস্তে আস্তে করে দিয়ে দিব। আমার কিন্তু ডিমের অমলেট হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমি তুলে নেব, তুলে তারপর কেটে নেব। দেখো আমার ডিম ভুজিয়া রান্না কমপ্লিট। রান্না এখনো কমপ্লিট হয়নি, এটা আরও রান্না বান্না করবো, কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এটা আরও ছোট ছোট করেও করতে পারো, কিন্তু আমি বড় করে করে ফেলছি। তোমরা চাইলে ছোট করে করতে। এখন হচ্ছে আমি এটা ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেবো। এই যে একটু ঠান্ডা করে তারপরে কেটে নেবো, তাহলে সুন্দর একটা পিস পিস আসবে। দেখো কত সুন্দর পিস পিস হচ্ছে, চিকন চিকন করে কুটি মাছের মতো, অনেক সুন্দর লাগবে দেখতে। এটা পিস করে কেটে আমি সরাই রাখবো। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভেজে নিই, তারপরে দিয়ে দেবো রসুন আর আদা বাটা। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, এখন রসুন আর হচ্ছে আদা বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো পানি। কেটে রাখা গোজ আলু, মূলা, ফুলকপি, পেঁয়াজের কালি দিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখবো। কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। গোজ আলু কিন্তু একটু শক্ত, এটা সিদ্ধ হতে সময় লাগবে, তাই একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে কষানো হয়ে গেলে পরে তারপর ঝোলের পানি দেবো। ঝোলের পানিটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। এই যে আমি এখন ডিম ভুজিয়াগুলো কেটে রাখছিলাম, এখন দিয়ে দেবো একটা একটা করে। এগুলো দেখে মনে হচ্ছে এখনই শুধু শুধুই খেয়ে ফেলি। এগুলো খেতে কিন্তু এমনিতেই অনেক মজা হবে, তোমরা চাইলে এইভাবেও খেতে পারো। খুব সাবধানে সাবধানে দেবে, নাহলে কিন্তু এগুলো ছড়াই দিতে পারে। এখন হচ্ছে আমি তরকারিতে নাড়া দেবো না, আমি তরকারিতে এখন নাড়া দিলে মানে ডিমটা ভেঙে যেতে পারে, এই জন্য হালকা ইয়ে করে ঢেকে রেখে দেবো। তারপর হয়ে গেলে নামাই নিলে পরে হয়ে যাবে আমার তরকারি, ডিম ভুজিয়ার তরকারি। বন্ধুরা, আমার কিন্তু সরিষা ফুলের ডিম ভুজিয়ার ঝোল রান্না করা শেষ। এখন হচ্ছে আমি ধনের পাতা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো একদম তোমাদের সাথে খাওয়ার সময় দেখা হবে, কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো।
আসলে অনেক দারুণ লাগতেছে, অনেক মজা হয়েছে।
এটা এটা হচ্ছে যে সরিষা ফুল দিয়ে ভিতরে পুর দিয়ে ডিম দিয়ে রান্না করছি, ডিম ভুজিয়া।
ও অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে না নাজিফা? অনেক মজা হয়েছে তাই না? অনেক সুন্দর হয়েছে, অনেক মজা।
অবস্থা।